বিশাল আনন্দ পাচ্ছে, বিয়ে করার বিশাল আনন্দ পাচ্ছে তো। হ্যাঁ খুব আনন্দ, খুব আনন্দ, তাই না? দেখছি তো।
Hello everyone, welcome back to my channel Bapan dot Moumita. Bapan dot Moumita চ্যানেলের সঙ্গে জানা আর একটি নতুন ভিডিওর অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু অনেক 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 ভালো আছি। তো বড়োদেরকে আমার প্রণাম জানিয়ে, ছোটোদেরকে আমার অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি এখান থেকে। তো এখন হচ্ছে বেলা এগারোটা বাজে। আমি সেই সকাল পাঁচটার সময় উঠেছি। উঠে মামামের রান্না বান্না সেরে ওকে স্নান করে ওর মামুর হাত দিয়ে ভাত খাইয়ে এই যে এখন নিজেরা রেডি হয়ে যে এখন বেরিয়েছি। তো এখন এই যে বোনের বাড়ির দিকে যাচ্ছি।
আমার বাবার কাছে
খাতে পারলে এখন আসবে না, সন্ধ্যেবেলা আসবে।
আসলে বাবার না অনেক কাজের চাপ আছে, ওই জন্য সকালবেলা না খাইয়েই বেরিয়েছে, না খেয়ে।
তাহলে রাখো, আর কি বলবো তোমার? তিনটি বাবু তিনটি আসতে পারবো না বাড়ি বলছো, তিনটি আসতে পারবো না বলতে পারি।
পাপা এই যে, ওই এই গইলে বাবা, এই যে আচপা আচপা, এই দুষ্টু, ভালো আছো?
আমরা কাছে পাতিও পারি নাও পারি তাই।
কি হয়েছে কি হয়েছে বাবা, কি হয়েছে? কি লেগেছে কোনো জায়গায়? তোমার লেগেছে? কি হয়েছে? ওই যে হাসছে, ওই যে হাসছে।
তো ফাইনালি বোনের বাড়ি চলে এসেছি। তো এই ঘরের বারান্দায় এই যে সাজানো গোছানো হয়েছে, এখানে রাইস সেরেমনি বেলুন দিয়ে সাজানো গোছানো হয়েছে। তো রাইসটা একটু উল্টে পাল্টে গেছে, তো হবে না, পুরো মানে ছিঁড়ে গেছে। আর এই যে সোনা পাপার জন্য এখানে খাবার রেডি রয়েছে। তো আমার সোনা পাপাকে নিয়ে যাওয়া হচ্ছে এখন বিয়ের ছাদনা তলাতে। এখন আমার সোনা পাপার বিয়ে হবে, তো সেখানেই নিয়ে যাওয়া হচ্ছে। তো এই যে ধুতি পাঞ্জাবি পরানো হয়েছে, চন্দন টন্দন সবই দেওয়া হয়েছে। এখন বাকি আছে মাথায় টোপর, তারপরে মাথায় আরও কী কী যেন দিতে হয় সেই সব দেবে। তো দেখো সোনা পাপাকে কত কিউট লাগছে দেখতে, খুব দুষ্টু, বুঝতেই পারছো মুখখানা দেখে। আবার একপাশে টোল পড়ে। তো এই যে এইদিকে যে বিয়ের জোগাড়জাতি চলছে, বৌমাকে সাজানো গোছানো হচ্ছে। এখন ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
আমার বাবুর বিয়ে দুই বিয়ে হয়ে যাবে।
তোর ছেলে দুই বিয়ে, আমি তোর বলেছিলাম তো যে তোর ছেলে দুই বিয়ে হবে।
ধরেছে রে। ওই ওইটা একটু বাবু মাথায় কপালের ওইটা দেবে। ওই যে চিকচিক। দাদা কই? দাদা নাকি দাদা? ওরে বাবা রে, গোপাল ঠাকুর দেখা যাবে এবার।
পেঁচিয়ে নে, পেঁচিয়ে নে, চাম্পে পাগলা।
গোপাল ঠাকুর দেখা যাবে, দাদা গোপাল ঠাকুর দেখা যাবে, গোপাল ঠাকুর।
এই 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 ভাই ভাই কোথায় গেছিলি তুই?
কারেন্টের
আমি তোমার খুঁজে বেড়াচ্ছি।
কারেন্টের
ছাড়ো।
নড়ে না বাবা, নড়ে না, নড়ে না, নড়ে না, নড়ে না। এই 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 বাবা মালা গুছো পড়িস না, মালা গুছো কোথায় রাখলাম?
আমার মা ডাক দাও, এই মা ডাক দে, ডাক দে, ভিডিও করবি। হ্যাঁ
ও মাসি মুখে আঙুল দিচ্ছে, বমি করবে। ওর মুখে যেন আঙুল দেয় না।
এই যে বাবা,
ওই তো ওই রাধা
এবার তুই ফটো তোল। হ্যাঁ
দেখো তোমার দেখেই পছন্দ করেছে, আমার দিকে তাকাচ্ছে না। এই যে মামু, ওই যে মামা ডাকছে,
পছন্দ ওইদিকেই তো হবে, এদিকে হয় নাকি?
ও মা, তুই বিয়ে কিটা করছিস? শঙ্খ বাজাও এবার, শঙ্খ বাজাও, পিয়সী বাজা বাজা, তেরা বাজা, আমি পারি না, বমি করবো।
ও মা মিষ্টি না গালে দেবো। হ্যাঁ দাও, বিশাল আনন্দ পাচ্ছে, বিয়ে করার বিশাল আনন্দ পাচ্ছে তো। হ্যাঁ খুব আনন্দ, তাই না? দেখছি তো।
বার করে দাও এবার, বার করে দিবা।
ওর এসেছে ঘুম, অনেকক্ষণ থেকে মানে ইয়ে করছে।
মাইমা এবার বার করে দাও। থালায় বসাও কি তাড়াতাড়ি সব তাড়াতাড়ি।
ওরে বাবারে, কামড় দিচ্ছে।
কি?
ও তো খাচ্ছে।
খাই ফেলতেছে তো।
এই বাবা বড় হয়ে গেছে তো।
ওই যে কিটা?
থাক থাক থাক,
খাই ফেলতেছে।
এমা আমরা ফলের রস এই প্রসাদ দেওয়ার পর থেকে মুখে দিই।
ওর ঘুম পেয়েছে অনেকক্ষণ থেকে ইয়ে হচ্ছে।
এখনই ঘুম পড়বে। আগে ভাত দিয়ে দাও।
চলো চলো ঘরে চলো, ঘরে চলো।
এইভাবে ধর, এইভাবে ধর, সোজা সোজা তাকা। এদিক না, এদিক দাঁড়া, এদিক দাঁড়া, কত এদিকে দাঁড়া। ওইটা। এদিক সামনে আয়, দেখা
হ্যাঁ দেবে কিনা?
ওই তো যেটা আছে দাদা আছে
বাবা বললো আধা ঘন্টার মধ্যে আসছে, কি বলবো বারণ করবো আসতে? আধা ঘন্টা লাগবে।
আধা ঘন্টা মানে এক ঘন্টা।
ঠিক আছে।
ও কোনো কথা গ্যারান্টি নেই। ঘুমিয়ে পড়ছে, ঝিমাচ্ছে। আরে নিয়ে তাড়াতাড়ি দিতি।
বসিয়ে দাও না, বসিয়ে দাও, পালনটা ফেলে দাও, আবার কখন দেবে? ঘুমিয়ে পড়লে উঠে গেছে। দাদুর কাছে দাও না।
এই যে দাদা,
এই যে
আমি তো দেখি বসে বসে। বাবা কোন দিকে রয়েছে?
বাবা বারণ করছে, বলছে কাজকর্ম সেরে আসতে।
আর দেখবেন না, তাড়াতাড়ি সব এক জায়গায় গুছিয়ে নিয়ে মাখো সব কিছু নাও। এখানে ছবি তোলা, যারা ছবি তোলা যাবে এখানে সব রকম এক জায়গায় সব।
পেন দিচ্ছি মা, চলো ঘরে পেন পেন নিয়ে আসো, বলো কাকু। ও মেসি, এই হাত ধুতে দাও, একটা বাটি নিয়ে এসো।
এখানে হাত ধরে একটা পাত্র দাও তো।
কেন বড়টা দেবে কেন? সবাই দেবে, দাদা থাকবে। ও ঘুমিয়ে পড়েছে।
আমার হাত কেটে পড়েছে না।
হয়েছে, হয়ে গেছে, হয়ে গেছে। ও মা,
প্রদীপে ছ্যাপ দিয়ে দাও।
ওর ঘুম এসে ঘুমা তাড়াতাড়ি।
আর মামা আছে, মামা দি, মামা আছে, মামা রয়েছে, দিদা রয়েছে,
আরে অতনু, অতনু তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় ভাই, তাড়াতাড়ি আয়। যা জলদি জলদি কর, জলদি কর, ওর ঘুম এসেছে।
মামা দি, দাদা দি, এই হলো ঠাম্মা রয়েছে, দিদুন রয়েছে।
ওই ধোঁয়া দুটো করে ওইটা করে না।
এই থালাগুলো দাও, সামনে পদে নাই দেখো। এই খাতা কলম এটা দাও। এই যে ভাই, এই যে
হাত ধুয়ে জামাই
জল দিতে হবে। এই যে ঘুম চলে আসছে ভাই তোমার। এই দেখো কি নিবা নাও তো, এইদিকে এই দেখো, এই দেখো ঘুম চলে এসেছে, না ঘুম চলে এসেছে, ঘুম চলে এসেছে, এই যে, এই যে, এই যে, এই যে,
হাতে এখনো ইয়ে রয়েছে।
সকাল থেকে কোনো ঘুমায়নি বলে। ও হয়ে গেছে।
ঘুম চলে এসেছে, এই যে শিগগিরই নাও, শিগগিরই নাও।
আরে ঠিক আছে থাক না,
তোর ছেলে কি নেশা করেছে নাকি? না চলে আসছে ছেলে,
কিছুই জানছে না যে।
বলছি থাক না, ও ধরছে না।
মামা নেবে কে?
এ ভাই যা।
ঘুম চলে এসেছে। এই যে ও ভাই, এই দেখো, নাও, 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 এই দেখো ঘুম চলে, আর হবে না, আর হবে না, আর হবে না। দাও তুমি ঢাল দাও, চলো
একটুখানি দাও, পাঁচ মাস হবে বয়স।
ও এ ভাই তুই নিয়ে ঘরে যা, আগে ঘরে যা ভাই, উঠে ঘরে যা। ওট ওট ওট।
এটা নিবা না তুমি, এবার দেখছো এটা নাও তো, এটা একটা নাও, কি নিবা? নাও কলমটা নাও,
হ্যাঁ, হাত দাও, হাত দাও, ওর এই জামাটা গুটিয়ে দাও, একদম পুরো গুটিয়ে দাও।
নাও। এই যে এই যে এই যে এই যে ধরো, কোনটা নিবা দেখো, নাও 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 নাও। ঘুম চলে এসেছে এখন,
এ ভাই ছাড় ছাড় ছাড়, ওট ওট ওট, অনেকক্ষণ তো ঝিমাচ্ছ।
ঘুম চলে এসেছে।
ও গলার মালাটা খোল।
তো প্রথম থেকে এই পর্যন্ত যারা আমার ভিউয়ার্স আছে, ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে জানিও। তো সব নিয়মকানুন কমপ্লিট এইমাত্র হলো, তো আমরাও খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো, বেশিক্ষণ আর থাকবো না। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।